আলাইকুম আমি সামিয়া আজ গল্প পড়ে শোনাব নম্বর ইসলাসে এক অভিনব কেস উঠে এসেছে এক ভদ্র মহিলা জীবনের মধ্যাহ্ন পেরিয়ে এসে স্বামীর কাছে থেকে আলাদা হতে চান নিঃশর্তে অথচ স্বামী তার স্ত্রীকে কিছুতেই ছাড়তে চান না বিষয়টা এরকম চাকরিদাতা স্ত্রী বয়স প্রায় পঞ্চাশের কাছে হঠাৎ করে ইচ্ছে প্রকাশ করলেন যে আর সংসার করবেন না তিনি সংসার করতে আর ভালো লাগছে না তাই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে নিঃশর্তে ডিভোর্স চাইছেন দাম্পত্য জীবন থেকে কিন্তু স্বামী স্বামীজান স্ত্রীর সাথে জীবনের শেষ পর্যন্ত কাটাতে একমাত্র মেয়ে তার জীবনে প্রতিষ্ঠিত তাই জীবনের বাকি সময়টাই স্ত্রীর সাথে একান্তে আনন্দে কাটিয়ে দিতে চান তিনি কোটের চত্বরে বিশাল কৌতূহল বিচারক কার পক্ষে রায় দেবেন কার দলিল কতটা পোক্ত জেতার জন্যে শঙ্খ নীল আর অনুপমা দাম্পত্য জীবনে পঁচিশ বছর কাটিয়ে দিয়েছেন একসাথে একটিমাত্র কন্যা সন্তানকে নিয়ে গড়ে ওঠা তাদের সংসারে কেউ কখনো অশান্তি দেখেনি বাইরে থেকে সবাই জানতো এরা সুখী এমনকি শঙ্খনীল অনুপমার বন্ধু মহলে ওরা স্বামী স্ত্রী হিসেবে সেরা দম্পতির একটা উদাহরণও ছিল সেই দম্পতির এমন কাহিনী যেন মেনে নেওয়া যায় না পঁচিশ বছরে দাম্পত্য জীবনে যখন মানুষ জয়ন্তী বিবাহ বার্ষিকী পালন করেন ঠিক সেই সময়ে অনুপমার এমন আইনি আপিল বিচারক জিজ্ঞাসা করলেন অনুপমাকে আপনার স্বামী কি পরকীয়া করেন অনুপমার উত্তর বর্তমানে আমার স্বামীর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি তার সবচেয়ে কাঙ্ক্ষিত নারী বিচারক আবারও জিজ্ঞাসা করলেন তাহলে উনি কি অত্যাচারী ডমেস্টিক ভায়োলেন্স হয় কি আপনার সাথে অনুপমা হেসে বলল মোটা টাকা মাইনে পাওয়া বইয়ের ওপরে ডমেস্টিক ভায়োলেন্স করতে পারেন কোনো স্বামী আমার মনে হয় না সে ক্ষমতা কোনো স্বামীর থাকতে পারে বলে তাহলে কেন ডিভোর্স চান আপনি আপনার স্বামীর থেকে আপনার কাছে কোনো খারাপ কিছু না হলে তো আর শুধু শুধু একটা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারেন না আপনি বিচারকের এমন প্রশ্নে অনুপমা উত্তর দিতে শুরু করল আজকের ভালোটুকু দেখে আপনি বিচার করবেন ধর্মবতার আমার বিগত পঁচিশ বছরের প্রত্যেকটা দিনের কষ্ট ক্লানি চোখের জল অমানবিক শারীরিক পরিশ্রম তার কি কোনো মূল্যই নেই কলেজে জীবনে বন্ধুত্ব দিয়ে প্রেম আসে আমার জীবনে দীর্ঘ সাত আট বছরের প্রেমের পরে আমাদের বিবাহিত জীবন শুরু হয় বিয়ের পরেই দেখলাম আমার স্বামীর মধ্যে থেকে সেই প্রেমিক হারিয়ে গেল সে তখন আমাকে তার মায়ের সঙ্গে আপোষ করে চলার শিক্ষা দেয় রান্না শিখে নিতে বলে তার রোজকার জীবনের বহু কাজ আমার উপর চাপিয়ে দিয়ে নিশ্চিন্তে স্বামী হওয়ার মজা লুটতে শুরু করেন স্বামীর মায়ের কাছে আমি তখন একজন তুচ্ছ মাত্র যাকে রোজ অতি তুচ্ছ কারণে হেনস্থা অপমান করে আমার শাশুড়ি মা মজা লুটে লুটছেন আমি কিন্তু তখনও চাকরি তাই ছিলাম ছিলাম অর্থনৈতিকভাবে পুরোপুরি স্বাবলম্বী তবু স্বামীকে কাছে বাবার লোভে শাশুড়ি মায়ের দেওয়া সমস্ত গ্লানি হাসি মুখে মেনে নিয়েছি লোভ ছিল একটাই আমার স্বামীর মধ্যে যে প্রেমিক মানুষটি আমার কাছে আছে সে তার প্রেম দিয়ে আমায় ভরিয়ে রাখবে যতই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হই না কেন বাজারে আর প্রেম বিকয় না যে অর্থ দিয়ে কিনে নেব তাই নিজের আর করা ভালোবাসা দিয়ে তার সংসারে নিজেকে মানিয়ে নিয়ে তার মায়ের সামনে নিজেকে চরম ব্যর্থ হিসেবে প্রমাণ করে আমি সেই প্রেমিকের প্রেম পেতে চেয়েছিলাম কিন্তু পাইনি আমি সেই প্রেম সেই প্রেমিক ভালোবাসার কবরে চাপা পড়ে যায় একজন স্বামীকে ফিরিয়ে দিল আমার কাছে যে খুব ভালো সন্তান যে খুব ভালো ভাই আবার যে খুব ভালো বাবা ভালো বন্ধু এমনকি ভালো বস প্রমাণিত হলো শুধু হতে পারলো না আমার প্রেমিক ভালো প্রেমিক চাইনি প্রতিপত্তি থাকা অর্থবান প্রেমিকও চায়নি শুধু সামান্য একজন প্রেমিককে চেয়েছিলাম যার বিশাল হৃদয়টা শুধু আমার জন্য তোলা থাকবে কিন্তু কিছুই হয়নি আমি সেই মানুষটার ভালোবাসার বাঁধনে পড়ে তার সন্তানের মা হলাম সংসার সন্তান চাকরি সবকিছু সামলাতে গিয়ে যখন আমি নাজেহাল তখন প্রতিদিন প্রতি আমার শাশুড়ি মায়ের গঞ্জনায় আমি অতিষ্ঠ তখন আমার প্রেমিককে একটু পাশে চেয়েছিলাম যে আমার পিঠের ব্যথায় তার হাতটা বুলিয়ে দেবে যে অফিস শেষে তার ক্লান্ত শরীরটা নিয়ে আমার ক্লান্ত শরীরের পাশে দাঁড়িয়ে বলবে চলো আজ দুজনে মিলে কাজগুলো সেরে ফেলি আমি মানা করলেও সে বলবে ক্লান্ত তো দুজনেই অফিস তো দুজনেই করেছি তাহলে ঘরের সবটুকু তুমি একা করবে কেন আমি চেয়েছিলাম সেই প্রেমিককে যে তার মায়ের গঞ্জনার সামনে দাঁড়িয়ে বলবে এর চেয়ে বেশি কিছু আমার অনুপমা করতে পারবে না তুমি ওকে অপমান করবে না ভুলে যেও না অনুপমা শুধু আমার স্ত্রী নয় সে আমার ভালোবাসাও সে বলেনি ধর্মবতার আমার হয়ে একটি কথাও খরচ করেনি সে বরং বাচ্চা হওয়ার পরে যখন তখন আমার শরীরে পেটে স্টেজের দাগ পেটটা মোটা রাতের পর রাত না ঘুমিয়ে চোখের কোণে কালি পড়ে গেল তখন আমার সেই কুশ্রী চেহারাটাকে নিয়ে সে অবজ্ঞা করতে শুরু করে তার কাছে সে সময় চেহারার রং মাখা অফিস কলিকটাই দুঃখ ছিল বেশি গুরুত্বপূর্ণ অফিসের পরেও বাড়ি ফিরে এসে তার সাথে চলতো ফোনে বার্তালাপ আমি সব দেখেও চুপ ছিলাম বহুবার আমার স্বামীর কাছে আকুতি মিনতি করে বলেছি আমি তোমার প্রেমিকা হতে চাই কিন্তু আমার স্বামী তখন অন্য মহিলার মধ্যে প্রেমিকা খুঁজতে ব্যস্ত আমি তবু যাইনি আমার স্বামীকে ছেড়ে বুকের মধ্যে পাথর চাপা দিয়ে অপেক্ষায় থাকলাম যদি আমার সেই হারিয়ে যাওয়া প্রেমিকাটাকে ফিরে পাই কোনো দিন সেই আশাই মেয়েকে নিয়ে আমি তখনও আলাদা হতে পারতাম কিন্তু হইনি কারণ আমি চাইনি আমার সন্তান তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক কিন্তু আমার স্বামী কি ভেবে দেখেছিলেন তার প্রেম তার ভালোবাসাকে যদি আমি তার মতোই অপমান করতাম বেঁচে আসতাম অন্য কোনো পুরুষের কাছে তাহলে তার কেমন লাগতো সে ভাবেনি ধর্মবতার সে কোনো দিন আমার জায়গায় তাকে বসিয়ে ভাবেনি আমার কষ্টটা কোথায় বরং আমার কিঞ্চিত প্রতিবাদও তার পৌরস্যকে নাড়িয়ে দিত আমার সিথিতে এক চিলতে করুণার সিঁদুর দিয়েছে বলে সে আমার বহুবার অতি সহজে বলতে পেরেছে বউ বইয়ের মতো থাকবে হ্যাঁ ধর্মকতার বউ বউ হয়ে বেঁচে থাকতে হয়েছে আমায় প্রেমিকা হতে পারিনি একমাত্র মেয়ের যাবতীয় দায়িত্ব একা বইয়ে চলেছি নিঃশব্দে যতই কষ্ট হোক না কেন আমার মুখ ফুটে বলতে পারিনি কারণ আমি জানতাম আমার সব অনুরোধের একটাই উত্তর পারব না আমার স্বামী আমাকে সেরা বউয়ের শিরোপা দিয়েছে তার বন্ধু মহলে গর্ব করে বুক ফুলিয়ে বলেছেন আমার বউয়ের সাথে কখনো ঝগড়া হয় না আমার বউ ভীষণ অ্যাডজাস্টিস আমার ব্যক্তিগত জীবনে নাক গলায় না কখনো করে নাক গলাবো বলুন তো কি করে অ্যাডজাস্টিভ হব বলুন তো তার ব্যক্তিগত জীবনটা তো আর তার একার ছিল সে বিবাহিত হয়েও বিনা নোটিসে বন্ধুদের সাথে বেরিয়ে পড়ত ভ্রমণের পথে রাতের পর রাত আড্ডা দিয়ে কাটিয়ে দিতে নির্দিধায় কখনো জানতে চায়নি অনুপমার তাকে প্রয়োজন আছে কি না তার ব্যক্তিগত জীবনটা যেমন ক্লান্ত তার আমার ব্যক্তিগত জীবনটাও আমার একান্ত ব্যক্তিগত নয় আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে স্ত্রী ভূমিকা পালন করেছি তেইশ বছর ধরে মায়ের ভূমিকা পালন করেছি যে সন্তানকে নিজে বেঁচে পৃথিবীতে নিয়ে এসেছিলাম তার প্রতি সমস্ত দায়িত্ব পালন করে তাকে জীবনে প্রতিষ্ঠিত করে দিয়েছি স্বাবলম্বী করে দিয়েছি তাকে নিজের জীবনে শূন্য করে সবার জীবনকে পরিপূর্ণ করে দিয়েছি কিন্তু বিনিময়ে আমি কি পেয়েছি কিচ্ছু না বরং প্রতিক্ষণে আমার ভিতরে প্রেমিকাকে একটু একটু করে মারতে দেখেছি আমি অবসাদের নিঃশব্দে তাকে কাঁদতে দেখেছি আমি সেই প্রেমিকাকে আমি বাঁচাতে পারিনি ধর্মবতার কিন্তু আমার মধ্যে যে মানুষটা বেঁচে আছে এখনও তাকে আমি পূর্ণরূপে বাঁচতে দিতে চাই সেই মানুষটার জীবনে যত শূন্য আছে তাকে দিয়ে পূরণ করতে তাই জীবনে এই এসে আজ বন্ধন মুক্ত হতে চাই আমি সংসারের সব মেকি সম্পর্ক থেকে আমি জানি আজ আমার স্বামী আমাকে ছাড়তে চান না কারণ দীর্ঘ পঁচিশ বছর ধরে আমার সেবা পেয়ে আমার সেবা পাওয়াই তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমি আজ তার একটা অভ্যাস একটা অবলম্বন বলতে পারেন অন্ধের জ্যোষ্ঠীর মতো কিন্তু অন্ধ হলেই জ্যোষ্ঠির প্রয়োজন হয় একটা লাঠির প্রয়োজন হয় একজন পঙ্গুর জীবনে তার লাঠিটা তার প্রয়োজন হতে পারে কিন্তু তার ভালোবাসা হতে পারে না কখনো আমার স্বামীর কাছেও আমি ঠিক তাই আজ আমি তার একাকিত্ব জীবনে প্রয়োজন মাত্র তার ভালোবাসা আমি এখন ইচ্ছে মতো ভোরের সূর্য দেখতে চাই আলিঙ্গনে জড়িয়ে থাকতে চাই ইচ্ছে মতো পাহাড় হতে চাই ইচ্ছে মতো নদী আমি সারা রাত জেগে ডায়েরির বুকে মুখ লুকাতে চাই লিখে রাখতে চাই মনের সব অভিব্যক্তি পরের দিন সকালবেলায় উঠে কাউকে চা জল খাবার করে দেবার তারা যেন আমাকে জোর করে ঘুমের কোলে না নিয়ে যেতে পারে আমি সেই চেষ্টাই করতে চাই আমি স্বাধীন হতে চাই খুব বেশি দাবি কি করেছি ধর্মবতার একটা মেয়ে হয়ে জন্মেছি বলে আমি তো শুধু দান করে যাব। পাবো না কিছুই মনুষ্য জীবন তো পেয়েছি ঈশ্বরের কাছ থেকে তাকে উপভোগ করার অধিকার তো কোনো পুরুষ বা কোনো সমাজ কেড়ে নিতে পারে না আমার কাছ থেকে তাই বাঁধন মুক্ত হয়ে মুক্ত বিহঙ্গের মতো জীবনের শেষ কটা বছর নিজের মতো করে বাঁচতে চাই জীবনের সব ব্যর্থতা আর শূন্যতাকে আনন্দ করে পরিতৃপ্তি দিয়ে পূরণ করতে চাই তাই জীবনের সব পিছু টান থেকে নিজেকে মুক্ত করতে চাই আমি অনুপমার বক্তব্য আদালতে এসলাশ নিঃশব্দতায় ভরে গেল সত্যি কি অনুপমায় বেশি কিছু দাবি করেছে সত্যি কি দাবি দাবি অনুপমার শুধু একার কি কি পৃথিবীর পৃথিবীর সব সব অনুপমা নয় এ একজন স্বামীর মধ্যে একজন প্রেমিককে খুঁজতে খুঁজতে ফুরিয়ে যায় না উত্তর জানা নেই কারণই বিচারকও স্তব্ধ জীবনের আদালতে বিচার করা যে শুধু কঠিনই নয় সে বিচার যে বড় বেদনাদায়ক সংগৃহীত আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং গল্পটি ভালো লাগলে শেয়ার কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ